আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে ঝিঙার তরকারি রান্না করেছি, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙা, আলু, টমেটো আর রুই মাছ দিয়ে অনেক মজা লাগে কিন্তু। আমরা দেখা যাচ্ছে অনেকেই কিন্তু ঝিঙা পছন্দ করি না, খেতে চাই না। তো এইভাবে কিন্তু রান্না করলে বেশ ভালো লাগে, দুপুরের লাঞ্চে কিন্তু জমে যাবে। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে স্বাস্থ্যসম্মত একটা রেসিপি হলে আর কি লাগে বলেন। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটা রান্না করেছি সেটাই শেয়ার করি। প্রথমে চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে তাতে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে নিয়েছি। পেঁয়াজ আর মরিচটা কিন্তু যখন একটু ভাজা হয়ে যাবে, পেঁয়াজটার কালার একটু ব্রাউন কালার হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু যে কোনো তরকারিতেই আমি একটু লাল করে ভেজে নিই, তাতে আমার কাছে বেশ ভালো লাগে। লাল হয়ে আসার পরে এখানে রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করেছি। পরে লবণ আর হলুদের গুঁড়া গুঁড়া আর কি দিয়েছি। এখানে আমি কোনো লাল মরিচের গুঁড়া অ্যাড করব না, যেহেতু আমরা খাই না, এজন্য আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। পরে আমি এখানে ঝিঙার আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে মিনিট পাঁচেক আর কি রান্না করব। তো ঝিঙা কিন্তু অনেক ঠান্ডা তরকারি, আমরা কিন্তু এভাবে রান্না করতে পারি, অনেকটাই এই গরমে ভালো লাগবে। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো হালকা একটু পানি অ্যাড করব, খুব বেশি না, কারণ ঝিঙা থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। এটা অনেক নরম একটা তরকারি, কিন্তু অনেকটাই পানি বের হবে। তো আমি হালকা পানি অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু সময় আর কি কষিয়ে নিব, তাতেই দেখা যাচ্ছে অনেকটা পানি বের হবে। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের এসে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক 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 বেশি সাপোর্ট করো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো যদি ভালো লাগে। আজ হয়তো ভালো লাগছে না, কোনো একদিন হয়তো বা ভালো লাগবে। আর অবশ্যই সবার উদ্দেশ্য করেই বলছি, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবা, কারণ তোমার একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে।
তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও জুড়েই থাকবা আশা করি। তো দেখতেই পেলে অনেকটাই কিন্তু পানি বের হয়েছিল, এজন্য কিন্তু আমার ভালো করে আর কি ওই পানিতেই সিদ্ধ হয়ে গেছিলো। পরে ঝোলের জন্য কিছুটা পানি দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে নিয়েছি। পরে মাছগুলো বলক আসার পরে তরকারিতে মাছগুলো অ্যাড করেছি। তো মাশাল্লাহ দেখো কত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কাঁচামরিচ ইউজ করেছি, এখানে কোনো লাল মরিচ দেয়নি। তারপরেও দেখো কালারটা একেবারে সবুজ এবং অনেক সুন্দর লাগছিল দেখতে আমার কাছে। আর তরকারিটা কিন্তু সেই স্বাদ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তোমরা এইভাবে বাসায় ট্রাই করতে পারো, এইভাবে রান্না করলে দেখবো অনেক বেশি মজা লাগবে। তো একটু ঝোল কমিয়ে কিন্তু আমি নামিয়ে নিব। আমার কিন্তু রান্না করা রেডি। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানাবা। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশেই থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।